আমরা অনার্স চতুর্থ বর্ষের ভুক্তভোগী স্টুডেন্ট। আমরা বিগত এখানে অনেক দিন যাবত, অনেক দিন যাবত বলতে আমি এখানে পাঁচ ছয় বার এসেছি। কিসের জন্য? আমরা দেখেন, আমি হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমাদের টোটাল চার ইয়ারের সাবজেক্ট হচ্ছে তিরিশটা সাবজেক্ট। তিরিশটা সাবজেক্টের মধ্যে যদি আমরা আঠাশ উনত্রিশটা পাস করতে পারি, একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্টে কি আমাদের ফেলটা আশা করা যায়? আর আমাদের চারটা বছরের সময়টা গেছে, দেখেন চারটা সেশন, চারটা সেশনে আমি ভুক্ত হয়েছি আঠারো উনিশে, মানে আঠারো থেকে শুরু করে পঁচিশ সাল, কয় বছর যায়, ষাট বছর চলেই গেছে। তার মানে এক আমার কথা বাতি দেন, আমার কথা বাতি দেন, আমার আগে সেশনে যারা ছিল চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো সেশন, প্রায় প্রত্যেকটা ছেলের মেয়ের বয়স সীমা হয়ে গেছে সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ প্লাসও হয়ে গেছে। ওরা সবাই কি হচ্ছে, এক সাবজেক্ট নাইলে দুই সাবজেক্টের মধ্যে ফেল করে বসে আছে। প্রতিবার ওরা আপনার প্রতিবার ওরা ফর্ম ফিল আপ করে, প্রতিবার পরীক্ষা দেয়, কিন্তু ওদের খাতা সঠিকভাবে মূল্যায়ন করা হয় না। এটার জন্য আমি পাঁচবার আসছি, আমার মতো আমার ভুক্তভোগী ভাই বোনেরাও এখানে আসছিল খাতা দেখার জন্য, কিন্তু স্যাররা কোনোভাবেই খাতা দেখাবে না। আর দেখেন, স্যাররা যদি খাতা, ওদের যদি কোনো ফলস না থাকে তাহলে খাতা দেখাবে না কেন? নিশ্চয় ওদের কোনো ফলস আছে। আমরা বারবার বলতেছি আমাদের যদি খাতায় আমরা না লিখে থাকি আমরা নাক্ষর দিয়ে এখান থেকে চলে যাব, কিন্তু ওরা কোনোভাবেই খাতা দেখাবে না। ওনারা ওনাদের জায়গায় স্থির থাকবে, বলে কি রেজাল্ট কোনোভাবেই চেঞ্জ করবে না। আমরা বাইশ তারিখ আবার গত বাইশ তারিখ আসছিলাম, এসেও দেখি উনাকে অনেক রিকোয়েস্ট করছে, স্মারকলিপি জমা দিছে, ভিসি স্যারের বাসায় গেছি, স্মারকলিপি জমা দিছে, পাঁচ ছয় বার স্মারকলিপি জমা দিছে, শুধু আমাদের খাতাটা আবার মূল্যায়ন করার জন্য আমরা ঠিকভাবে লিখেছি কিনা। ওরা কোনোভাবেই এটা মেনে নেয়নি। হ্যাঁ, আজকে দেখেন, আজকে সকালবেলা তাও আসছে আমরা খাতা দেখতে, ওরা কোনোভাবে বলতেছে না আমরা রেজাল্ট চেঞ্জ করবো না, যেরকম রেজাল্ট দিছে সেরকমই হবে। আপনি কি, আমি ভিসি স্যার আর কন্ট্রোলার স্যারের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কি আমরা এখানে কেউ যদি সুসাইড করি, এমনকি আমার অনেক ভাই বোনেরা হারপিক খেয়ে, এমনকি বিভিন্ন রকমের মেডিসিন খেয়ে কিন্তু সেন্সলেস হয়ে পড়ে আছে। এমনকি সুমি আপু নামের আরেকজন আপু এখানে পাঁচবার আন্দোলনে এসে উনি লাস্টে না পারতে নিজের মাথায় নিজে আঘাত করে সেন্সলেস হয়ে পড়ে আছে। এই এইসবের যদি ওরা যদি মরে যায়, ড্রাইভারকে কন্ট্রোলার স্যার বা বিসি স্যার নিবে নিবে না। তো আপনারা শুধু শুধু আমাদেরকে কেন ভোগান্তিতে রাখতেছেন? আজকে সকালবেলা থেকে এখানে সাড়ে নয়টা থেকে আমরা অবস্থান করতেছি শুধু খাতা দেখার জন্য। ওনাদের পিছনে পিছনে ওনার পায়ে পর্যন্ত ধরে বলছে স্যার খাতাটা দেখান, উনি কোনোভাবেই রাজি নন। লাস্টে বললো কি আমি আমি লাস্টে যাই বলতেছে আমি কথা বলবো, আমাকে পাঁচ ছয় জন সিকিউরিটি গার্ড মিলে সবাই হাতে পায়ে যথেষ্ট আঘাত করছে। এমনকি আমার চশমাটা দেখেন, চশমার অবস্থা দেখেন। তো এটা তো এমনি এমনি হয় না। লাস্টে আমার ভাই বোনেরা মিলে আমাকে টেনে এনে বের করছে। এরকম আমার ভাই তিন চারজনকেও ওরা আঘাত করছে এবং হাত থেকে ব্লাড বের করছে, এমন কোন হইতে পারছে, বুঝছেন? এখন আপনারা কি করবেন দেখেন, আমরা আজকে দীর্ঘদিন যাবত এই সমস্যা, এখানে যে সিন্ডিকেট মেম্বারগুলো আছে ওদেরকে খুঁজে বের করে এখন কি করতে হবে এটা আপনাদের উপরেই আমরা ছেড়ে দিচ্ছি। এখন আমরা কর্মসূচি পালন করছি, যারা পূর্ণ মূল্যায়নে আবেদন করেছে তাদের সবার খাতা দেখাতে হবে, আর যদি খাতা দেখাতে না পারে সবাইকে ডি দিয়ে পাশ করাতে হবে। সোজা কথা, এটাই আমাদের হচ্ছে আন্দোলন। কারণ আমরা এই মানসিক চাপটা নিতে নিতে, বিশ্বাস করেন, আমার আমার ভাই বোনেরা যথেষ্ট ধৈর্য ধরেছে এটার জন্য। আপনি বিশ্বাস করবেন না, এমন controller sir, proctor sir, V C sir থেকে শুরু করে সবার পায়ে ধরে কান্না করেছে যে স্যার আমাদেরকে একটা সুযোগ দেন, কারণ আমরা সবাই হচ্ছে অ্যাডাল্ট, আমরা সবাই যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছি, বুঝতে পারছেন?
আমরা কারো কোনো ক্ষতি করি নাই, তারপর আপনারা আমাদের গায়ে হাত তুললেন কেন? তুলছেন কেন হাত তুললেন আমাদের গায়ে? আর আমাদের তো ছেড়ে দিতে পারেন। আপনি ভিসি স্যারকে ফোন দেন, ভিসি স্যারকে ফোন দেন। কেন আসবে না? কেন আসবে না? উনাকে আমরা পাঠাইছি, কেন আসবে না? তাহলে উনি পদত্যাগ করুক, উনি পদত্যাগ করুক, উনি পদত্যাগ করুক। তাহলে উনি সিদ্ধান্ত দেখ, কন্ট্রোলারকে বলুক, কন্ট্রোলারকে ফোন দিন।
অফিসের লোকেরা, অফিসের লোকেরা, অফিসের লোকেরা গায়ে হাত দিছে, অফিসের লোকেরা গায়ে হাত দিছে, নিরাপত্তা কর্মীদের গায়ে হাত দিছে, আমাদের বোনদের গায়ে হাত দেওয়া হয়েছে।
আর কত?
মেয়েদের গায়ে হাত দেওয়া কি রাইট আছে?
আমরা সাধারণ জনগণ আমাদের হাত
কেন গায়ে হাত দিল কাকা? কেন? আমরা কিছু কইছি? আমরা কিছু কই নাই। আমাদের দাবি আদায় হলে আমরা চলে যাবো, শেষ, কোনো কথা নাই।
আমরা কারোর কোনো ক্ষতি করছি?
মেয়ে আমাদের বোনদের গায়ে হাত দিছে, এটা আসলে এটা প্রতিবাদ আরো বাড়বো, এটা কমবো না।
আমরা সবাইকে ইফতার করব বলে দাঁড়াইছি।
আপনারা বাড়াইছেন, এটা বাড়বো।
সঠিক ওনারা তো করে নাই।
আমরা সঠিক ওয়েতে গেছি, আমরা সঠিক ওয়েতে গেছি, কাজ হয় নাই।
আমরা পাঁচ মাসে আসতে আসতে
আমাদের সাথে কি ভালো হচ্ছে?
প্রসেস ওনারা আসে নাই কেন? এতদিন পাঁচ মাসে প্রসেস আসে নাই,
আমরা আসছি, কিন্তু ওরা কোনো সমাধান দেয় নাই।
কোনো সমাধান দিচ্ছে না। আমরা ভিসি স্যার এখানে সব জায়গায়
একটা সাবজেক্টে ফেল করে আপনি বলেন, একটা সাবজেক্টে
রাইটিং থিওরি সাবজেক্ট, একটা মেয়ে থিওরি সাবজেক্ট।